আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুরমা কোয়েল খামার ও হ্যাচারী পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা কিভাবে ডেলিভারি করে থাকি বা কিভাবে প্রসেসগুলা বা কিভাবে আমরা একটু সেফটিভাবে সুন্দরভাবে আমরা ওইগুলা মানুষের লোকেশন মোতাবেক আমরা পাঠিয়ে থাকি। আজকে আমি কয়েক হাজার পাখি ডেলিভারি দিলাম। যারা নিয়েছেন তাদের জন্য শুভকামনা। আর যারা পাখি সমন্বয়, পাখি বিষয়ে একদিনের বাচ্চা, দশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, ত্রিশ দিনের বাচ্চা, এইগুলা যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হুম আর প্রতি চার দিন পর পর আমাদের হ্যাচারিতে প্রায় বারো থেকে পনেরো হাজার বাচ্চা উৎপাদন হয়ে থাকে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে বুকিং করতে পারেন। বুকিং করলে আপনারা শিডিউল মোতাবেক আপনারা পাখি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলা সব সময় অ্যাভেলেবল থাকে না, কারণ আমাদের দেখা যায় দুই তিন শিডিউল অলরেডি কমপ্লিট থাকে। তাই দেরি না করে আপনাদের যাদের পাখি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে এবং বুকিং করে রাখবেন। অবশ্যই আপনার পাখি আপনার লোকেশন মোতাবেক আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।